হ্যাঁ?
টাটা ফালাই দিবে বিচারক কোন সময় যাইতাম ই কিলা খাইতে যাতে পেট উল্টাইয়া পেটু টান দিন না।
আরে ভাই হোমরে বড় সমস্যা, বুঝছেন?
ই
ওটার লেগে একটা কথা।
ইগু কমাস না কেন?
আরে না,
আমি তোমার লাগা না মন নিয়ে এটা
ওই দেখছেন তোমার ভুয়ে আমার লিগে টিটকারি মারে।
বয়ে যাই তার লাগা আমি আট মরা
আমার না আইয়ে রে বা ই না রে ভাই, তো না এ তো না রে ভাই,
হ্যাঁ, আমার এক কাম করো তুমি, পারবানি খুললে লইতে স্টাইলের মাত্র
এখন ভাই নিছি না।
তুমি আস্তা জীবন করতে রইলা।
খালি তাদের দাস কেন বেটাবি
এগিয়ে কোন চারটা ফাল্লাই বলে
বিচার করা যাইতো ন্যায় বিচার অন্য কেউ লই দিব।
অমন তাই আমি আর পারলাম না রে ভাই, আমি আর পারলাম
আমার না আঙ্গাজের বাপের নাম কিরিমিরি, কিরিমিরি খাইয়া
পারলাম না রে ভাই, এটা বড় হেরান লাগে, পারলাম না।
আমি পাঠাম।
আঙ্গাজের বাপের নাম কিরিমিরি।
অমন তাই পারবেন না খুলে লইতে।
না রে ভাই, আমার তো নাই এ যাচ্ছে না, আমার মুখ খাইয়া আঙ্গাটে গেছে শরীর।
আমার কিন্তু না নিবাস বড় মনে হয় বাড়ি জীবনে ভাই, আমার বেশি আটাই,
তোমার গুড়টা বড় হয়ে গেছে, কলটা বড় হয়ে গেছে।
বেশি আটাইছে।
আল্লাহ তো তা খাওয়া পিতার লাগে।
তাহলে আমি খাইলাম।
খাইলাম হই বেটা, এটা গ্যাস বাংলাদেশের খানিত গ্যাস। ও স্যার, আমার এইলা নিরাখ না, আমার অপরাধটা কিটা?
তোমার অপরাধ আটো আর মানুষের গাছ উজাইলে মুড়ামারি বাঙ্গিলা কোন
ও স্যার, আমি আর জীবন জিন্দেগি টাকা কাম করতাম না, আমার নেন জানো, আমার ঘরে আনি 60টা বাচ্চা আছে, আমার বউ আছে।
সবার দাঁড় হইয়া দিলাম, বুঝছস নি? গাছ ভাঙ্গার মামলার অপরাধ বুঝছস নি? কিন্তু ওই যে তুই একটা গাছ নষ্ট করলে, জীবন নষ্ট করলে, একটা গাছের আইতে নিয়ে আনলে
Sir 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 12টা। ও স্যার, ও স্যার, আপনার আল্লাহর দয়া লাগে আমি আর জীবন জিন্দেগি, আমি আর জীবন জিন্দেগি করতাম না, আর জীবন জিন্দেগি।
কিতা কিতা করতি না, কিতা
স্যার স্যার স্যার, চকুত মারি, চকুত মারি।
কিতা করতি না আমার লোক।
ও স্যার,
আমার ফ্যানটা তুলিয়া দে, আমার ফ্যানটা তুলিয়া দে।
অত বড় ফ্যান কেন পিন্দিলে আপনি? ফ্যান গুজা গুজা পড়ে যায়।
আমি তোর খাওয়া লাগবে নি।
জি না স্যার, ঠিক আছে।
আমার লোজটা কাবালা শরীর গতর গতর করে ভাই, আমি লোজ বিন্দি
ও স্যার, ও স্যার, আমার বহুত বদ্ধ লাগে, 60টা বাচ্চা আছে আমার, ছোট ছোট এটা টিভির বাচ্চা, এই বদ্ধ দিলাইবা।
অপরাধ করলে কেন? বাচ্চা যদি বুঝে অপরাধ করে না না, খানা দিলে শেষ তোমার রিমান্ড দিব, উদলাইয়া রিমান্ড দিব ভাইয়া।
আচ্ছা, খানা ধরে দি সারি দুঃখা। স্যার, তারা যাইছো না নি?
ভাইয়া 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 তেরি বেরি করিস না ভাইয়া।
স্যার, স্যার, তারা যাইছো না? ও স্যার, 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 তারা যাইছো না?
আলি মাতে খানি খালি মাতে কিতার লাগি আয় আমার লাগি।
ও মতই ভাই, ই লগে খেবা
আমার বোন জি পাগনি।
তোমার বাগনি নি? বাগনির নাম কি যাবা?
নাম হইল তান সুরাইয়া গাছ খান ঘুরাইয়া।
বাগনির নাম সুরাইয়া নি?
গাছ খান ঘুরাইয়া ঘুরাইয়া।
ও আচ্ছা, ভাই বোন কজন তুই?
তিন ভাই এক বোন, বেটি চেহারা দেখাও গো ভাই, মাই চেহারা দেখাও।
ও ও নি তোমার বাগনি বিয়া শাদী দিলাইছেন, গঠন তো মাশাআল্লাহ।
হ্যাঁ মামুর লাগা বাচ্চা রয়েছে
হ্যাঁ, গঠন তো বাগনি না মামুরি সমান গঠন, মন্তাজের বংশ তো নি।
মমতাজের বংশধর তাই
ও বুঝছি বুঝছি বুঝছি। এখন হয়েছে গিয়া বাগনির বিয়া শাদী লাইছো নি?
না, তাইনের মা হইলা মমতাজ মিয়ার ফুলি।
হ্যাঁ, ও বিয়া শাদী দিছো না এখনো?
এখনো নাই। দেওয়া গো, দেওয়া গো মাই তোমার তাহলে দাঁত দেখা, দাঁত দেখা, মাই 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 পারে না, পারে না।
দাঁতও তুলছে নি, দাঁতও তুলছে নি বাগনির? দাঁত দেখা গই যা লাগ অবি গুছা করছেন না কিতা?
ইয়াল্লা, এটি যে গুছা হবে।
হ্যাঁ,
আফজলের ছোট বোন।
আফজলও ছোট হইনি কোথায়?
হ্যাঁ।
ও ঠিক আছে রে, ও ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও যাও। তোমার এটা দেওয়া হয়ে গেছে, তোমার যেটা দেওয়ার কথা আছে ভোটার আইডি খালি তোমার ওই এটি আর কোনটা নাই।
যাও, যাও।
যাও যাও গো বেটি।
কান্দিস না রে ভাই, কান্দিস না, কান্দিস না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিতে হইছে রে বুট, কিতে হইছে রে বুট তোমার?
বাবা
তো নাই দৌড়াইনি, কিতে হইছে রে বুট?
না বা ও খালা মুদাইদার সেপটা বাজনো আর পাতলা মারি দিন নিয়ে কিতাব গুনা
কি গো
কাদির মামু, কাদির মামু।
কাদের মামু ওকে মারে আর দিলারি আমার পিটা দিছে খালি কুড়ুম কুড়ুম কুড়ুম।
ইয়াল্লা ইয়াল্লা, উবা রাখ উবা রাখ, কি গুরু করার কি গুরু তো বড় সাহস, দুই খের কুন্ডারে মারিবার লাই দিল একবার এনো নাই নিশ্চয় কি করিলিমু মানতা জানিয়ে কত বড় সাহস করতে চিন্তা করলা নি বিয়াই তুমি তাই মারতাই পারলাই না নি বেগুলা।
আমার সাবজ নাই, আমার সাবজ নাই, তার শক্তি নাই।
ও অলিভার ক্লোজ ধরো।
ও আল্লাহ রে,
ইয়াল্লা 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 কাজলি আমার কি কি হইছে বে?
কিতা কইতাম তুমি গেছো বাচ্চা কি সকাল তুমি তার অবস্থা।
কি হতা কি হইছে রে?
ওই বেটা খাই করে বন্ধ তুই
কি জানো ভূত কি হইছে? আরে কি হইছে বাবাই? ইয়াল্লা ইয়াল্লা
আমি এগুলো দেখাই দিতে বলি কোন।
ও আল্লাহ রে, আমার ফুয়াগুর কি হইল রে? ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রে, আমার ফুয়াগুর কি হইল আল্লাহ?
আওয়া কাজলি কাজলি কো আমার কাছে লাখের মনে কয় আমার এগুলো দেবে বার করে লাইছে বে। ইয়া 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 মাতে কেন আমার গিয়ে
ও ভাই না সকালে কইছিলাম দুটা কাপড় তো আনতো বসকুনি গাছ তো এমন তো আইছে মান তো অতিলিস মাত করার আমার সামনে।
ইয়াল্লা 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 ইয়াল্লা, এই যে সময় গেছে গো শরীর দেখি আর কোনো গেছে না, তার লাগে বার করে নিছে তারে আদর করে বাবু বাবু দাও আও আও আও।